চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে প্রতারককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন প্রতারিতরা। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। ঘাসুয়ার বাসিন্দা টুম্পা বাগের অভিযোগ, আরামবাগে জয়রামপুরের ওই বাসিন্দা নিমাই ব্যানার্জি তাদের কাছ থেকে ধাপে ধাপে 1,40,000 টাকা নিয়েছে। জিনিস বন্ধক দিয়ে এবং তার মা গ্রুপ লোন করে ওই টাকা জোগাড় করেন। দোকানে কাজ করে তার ভাইও কিছু টাকা দিয়েছিল। তার বিনিময়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে তার স্বামীকে একটি চাকরির ব্যবস্থা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু চাকরিও হয়নি, টাকাও ফেরত দেয়নি। বেশ কিছুদিন ধরে তাকে খুঁজেও পাওয়া যাচ্ছিল না। মঙ্গলবার দুপুরে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে দেখতে পেয়ে তাকে ঘিরে ধরে। সেও ওই টাকা নেওয়ার কথা স্বীকার করে। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। এরপর আরামবাগ থানার পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে যায়।
হ্যাঁ, এই যে ঢুকছে।
হাজার হাজার জনের থেকে চিটিংবাজি করে যে টাকা তুলেছে, এর কৈফিয়তটা কে দেবে? লোককে চাকরি দেবো বলে টাকা তুলেছে, এটা আপনি জানেন? চিটিংবাজ, আমি এটা বুঝতে পেরেছি। কারণ কি কি জানো, ওখানে বলছে অ্যাড্রেসটা কোথায়? অ্যাড্রেস বলতে কোনো মানুষের সময় লাগে? বাবার নাম বলতে আর কোথায় বাড়ি বলতে কারো কোনোদিন লজ্জা লাগে?
টাকা প্রথম হলে যে ওরা বলে জিনিস রেখে আমি হলে টাকা দেবো। প্রথমে একটা বালা আর কানে ওরা যতটুকু দিন হয় সেইটুকুনি ফাঁকে রাখতে যায়। রাখার পর তখন আমি বলি, ওরে ফাঁকে রাখিস নি, তোর বাবা নাই, তোকে আর করে দিতে পারবে নি, তবে আমার কাছে নিয়ে যা। আমি গ্রুপ লোন থেকে টাকা তুলেছি, একবার তুলেছি তখন 35।
আপনার মেয়ে আপনাকে বলেছিল?
হ্যাঁ, মেয়ে জামাই দুজনেই বলছে। আমি বলছি যদি বলছে আমি সুপারভাইজার কলেজের, তাহলে যদি হয় সুযোগ আসে।
মেডিকেল কলেজের সুপারভাইজার উনি দিয়ে
বলেছে। বলার পর গেছে, দিয়েছে, বলছে দেখো 6 লাখ টাকার নিচে তো একটা চাকরি হয়নি, তবে 1.5 লাখ টাকা দিলে মোটামুটি হয়ে যাবে। তারপর আবার গ্রুপ লোনকে গেছি, যে 50,000 টাকা তুলেছি, তুলে বলছি যদি হয়, আমার তো স্বামী গেলই, তাহলে আমার ছেলেটা যাই হোক একটু একটু সোনার কাজ করে হাত পা চালিয়ে ফেলে, আমার ফুটফুটে লাতি লাতনিগুলো, মেয়েটা একটু পড়তেও পায়নি, ভালো করে একটু খেতেও পায়নি, তাহলে ওদের যদি সময়টা ফিরে তবে বলে দিই 1.5 টাকা হিসাবে।
স্বামী কি করেন আপনার?
আমরা স্বামী সে মারা গেছে, সে চাষবাস করে মেয়েটাকে দিল আর কি। মেয়েটাকে তখন খুব সময় ভালো ছিল, তার পর পর জামাইটাও দিনকে দিন যেন কেমন হয়ে যাচ্ছে, ডাক্তারপাতিও চলছে নি, সংসারেও ভালো চালাতে পারছে নি। আর যেমন আমি বেকার ভাতারের টাকা পাই সেটাও দিই।
কে চাকরি করবে তাহলে, মানে চাকরিটা কার জন্য বলছিলেন?
জামাই যে কোয়াক ডাক্তার, জামাইয়ের জন্য। এই জামাই আমার ছেলে যাই হোক কিছু করে একটু আধটু করে তার সংসারটা চালিয়ে নেয়, একটি মাত্র ছেলে, লোকের দোকানে সে কাজ করে।
তারপর প্রথমে চুঁচুড়াকে গেছে কাগজ করতে, চুঁচুড়াকে যে তখন বলছে দাদা আজই হয়ে যাবে, 20,000 টাকা লাগবে। তখন ওরা বললো চুঁচুড়ার যখন কাগজ ঠিক হয়ে যায় তাহলে বোধহয় আমার চাকরি বাঁধা বলে আমার ছেলে তার কাজের দায়ে 20,000 টাকা ওদের ফোনে দিয়ে দিয়েছে, দিয়ে দিতে দিয়েছে না, আবার বলছে এতে হবে নি, আর একটু। আমি আবার গ্রুপ লোনের আমার 10 জনকে জোগাড় করেছি, করে আমি মিটিংটা করেছি, করে 1.5 টাকা সুদে। তখন এবারে ওকে বলছি দেখো আমার জামাই যদি চাকরি না হয় আমার সুদি দিবে কে, টাকা দিবে, আমার স্বামী মরে গেছে, আমাকে কেউ কি ছেড়ে কথা কইবে, আমাকে টাকা। তখন বলছি বাবা আমি স্বামী হারা লোক, আর তুমি এই আফসোস নিঃশ্বাস কখনো সহ্য, তুমি সত্যিকারে হয় টাকা নিয়ে যাও আর না হয় আমার টাকা ফেলে দাও, আমি ভিক ভিক করে আমার লাতি লাতনিকে আমার মেয়ের সংসার চালিয়ে নেবো। ওর বাবা চলে গেছে, আমি তো আর ফেলে দিতে পারিনি, আর আমি কি নিয়েই থাকবো, কাকে নিয়েই থাকবো। এইভাবে টাকাটা তুলে নিয়ে আমি দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন?
43,000 দিয়েছি সেবার।
কতদিন আগে দিয়েছিলেন?
হ্যাঁ, ওটা না কার্তিক মাসের ওটা 14ই ফাল্গুন, প্রথমে দিয়েছি 9ই ফাল্গুন।
আপনার বাড়ি কোথায়?
তারপর আমার বাড়ি তালি।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা মণ্ডল।
চাকরি দেবেন বলে প্রথমে আমাদের কুশ দাসের সঙ্গে আমাদের আলাপ হয়।
হ্যাঁ,
সে বলে আমরা নাম তুলেছি এইভাবে ভাবে এক বছর চাই,
ফোনটাকে নিয়ে রীতিমতো ঘ্যাম দেখাচ্ছে।
কতদিন আগে দিয়েছেন?
এক বছর হতে যাচ্ছে, এই
প্রায় এক বছর।
মানে এ কুকুরের মতো আচরণ করছে, ওর সঙ্গে কোনো গুরুত্ব না।
13ই ফেব্রুয়ারি হলেই এক বছর হয়ে যাবে। তার ঠেঙে ও মাস তিনেক আগে ও আমাদের বাড়িতে যায়, আমরা বলি আমরা টাকা দেবো, আমাদের সম্ভব নয়।
ফোনটা ধরো, এত সব চিটিং বাজি, দেশ শেষ হয়ে যাবে।
ও বললো টাকা এখন দিতে হবে না,
দাদা বিল
এই তুমি কত পড়াশোনা করেছো?
জয়েন্টের পর হচ্ছে কি যে একটু একটু করে ওখান থেকে কেটে নিই, আর এটা
হ্যাঁ, প্রিন্ট করে লেখো, স্টেট লেখো,
সব কিছু লিখুন, সব কিছু লিখো, কত টাকা
কন্ট্রাকচুয়াল মানুষ হিসাবে হচ্ছে
এই লিখিত লিখিত
নিয়েছি।
বলে আমরা ওইভাবে পেছিয়ে যাই, দেবো না বলি।
বয়ানে সই করো যে আমি এর থেকে এত টাকা নিয়েছি।
এবার ও জানছে কি বেশি বললে দিতে পারবে না, গরিব আমরা।
হ্যাঁ, আমার নামও লিখুন।
তার মানে লিখতে জানো নাকি?
ওরা একটু একটু করে ধাপে ধাপে
তার
প্রথমে বলেছে কিছুই দিতে
প্রথমে বললো কি আমরা পেছিয়েই গেছিলাম, আমরা পারবো না দিতে। যে ও বললো না তাহলে জয়েন্টের পর একটু একটু করে ওখান থেকে কেটে নেবো বেতন থেকে।
না তোমার
কত কত দফায় টাকা দিতে হয়েছে?
একবার কুশ দাস নিয়েছিল 18 মাত্র, ও আর নেয়নি, সে একটু একটু করে দিয়েছে।
সে পয়সা ফিরে দিয়ে দিয়েছে।
তারপর ইনি 30 দেওয়া হয়েছে ওনাকে, প্রথমে 30 দেওয়া হয়েছে, তারপর 20 দেওয়া হয়েছে, তারপর কত দেওয়া হলো,
প্রথমে 30, তারপর
45, 43।
45, 43 হাজার দেওয়া হয়েছে। অ্যাকাউন্ট খুলতে বলেছে এই এত চাই, 1,40,000 মতো।
মোট কত টাকা দিয়েছেন?
1,40,000, ও 30 লিখছে, এখন 1,40,000।
কতজন এরকম হয়েছে? কতজন এরকম আপনি মানে এরকম এনাকে পয়সা দিয়েছে এরকম জানেন? কতজন চাকরি দেবে?
আমাদের এবার গ্রামে এখন পর পর শুনতে পাচ্ছি
কতজনের হয়েছে?
ফোনটা কি আমার কাছে রাখবো দাদা?
মানে অনেকজনের হয়েছে।
ওর ওয়াইফ ফোন করবে,
আপনারা এখন কতজন হয়েছেন? মানে
ও
এইসব মালের প্যাঁচে
একজন না দুজন?
এবার এবার যারা এনার কাছ
আমি একটু
দাদা একটু পুলিশকে ফোন করুন, যা হবে হবে।
থেকে কি কার কাছ থেকে সেটা আমরা জানি না, পরের পর মানে বুঝতে আমরা একজনেরই দিই,
না, আপনারা কতজন দিয়েছিলেন?
আমাদের এক, আমরা স্বামী স্ত্রী।
আমাদের একারই দিই।
আপনার নাম?
আমার নাম টুম্পা বাগ, ঘাসুয়া,
বাড়ি? ঘাসফুল কোন থানা?
ঘাসুয়া, ঘাসুয়া, ডোল ঘাসুয়া
ডঙ্গল ঘাসফুল।
ডঙ্গল ঘাসুয়া। আর আমি চাই এইভাবে যেমন না কেউ কারো জীবন না নষ্ট হয়।
একটু পুলিশকে ফোন করে দিন, যা হবে
ও দেশের ও কোয়াক ডাক্তার,
বলে দিচ্ছি।
আমার, যা হবে হবে।
কোয়াক ডাক্তার আমরা জানি, তাহলে হয়তো কোনোভাবে এসে যাবে।
আমি কোয়াক ডাক্তার, আমাকে বহু বহু ইয়ে করে করেছে।
ওই করেই আমরা ভেবেছিলাম তাহলে হসপিটালের যোগ্যতা যেহেতু আছে হয়তো পারবে।
আমাকে চাকরি দিবে বলে 1,40,000 টাকা নিয়ে আজ প্রতারণা করে আজকে বলছে সাদা কাগজে সই করে দাও, ইয়ে করে সেই জন্য ইয়ে করছি, পুলিশের হাতে তুলে দিচ্ছি, ইয়ে করছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘাসুয়া।
কতবার ধরে টাকা দিয়েছিলেন?
4-5 বার ধরে মোটামুটি 1.5 লাখ টাকা দেওয়া হয়েছে। আমার আংটি বলো, হাতের বলো, সমস্ত কিছু বন্ধক দিয়ে ওকে টাকা দেওয়া হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম দিব্যেন্দু বাগ।
আপনি কি
মহিলার মতোই আপনাকে কথাগুলো বলছি, একটা আমি খারাপ কথা বলি না।
ছিলাম, আর একজন ছিল, সে তার জায়গাটা ধরে আমি ওর সাথে গিয়েছিলাম।
আরে আপনার হাজব্যান্ড হচ্ছে লক্ষ লক্ষ টাকা তুলেছে লোককে
চাকরি দিবে বলে পয়সা নিয়েছিলেন আপনারা?
ওরা আরেকজন ছিল কুশ দাস বলে, সেও ছিল।
চাকরি দেওয়া বলে।
আপনি নিয়েছিলেন তো?
হ্যাঁ, আমি নিয়েছিলাম।
এইটা জানেন তো আপনি?
কত টাকা নিয়েছিলেন?
1,30,000 টাকা নিয়েছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আপনাকে সব সত্যি কথা বলে আপনার হাজব্যান্ড?
কিভাবে টাকা নিয়েছিলেন?
তা ওই হাতাহাতি টাকা নিয়েছিলাম।
না না, আমরা ওনাকে থানায় অ্যারেস্ট করা হচ্ছে।
হাতাহাতি হতে লোকের জিনিস বেচে, ইয়ে বেচে, সব কিছু বেচে টাকা নিয়েছিলাম বলুন।
দিয়ে চাকরি কি করে দিয়েছেন ওনাদের?
ঠিক আছে, হ্যালো,
তা ছিল আমার সাথে কুশ দাস বলে ছিল।
আপনার বাড়িটা অ্যাড্রেসটা জানতে চাইছি।
এখন বলছে সাদা কাগজে ইয়ে করে।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।